ভাবছিলাম এসব বিষয় নিয়ে কথা বলবো না, বলার রুচি হয় না, আসলে কারোরই রুচি হওয়ার কথা না। তারপরও বলতে আসছি, কারণ আমাদের ঢেঁড়স চাষি চিনেন নাই, উপদেষ্টা ফারুকী। উপদেষ্টা ফারুকী ঘোষণা দিলেন ৫ আগষ্ট জাতীয় দিবস ঘোষণা করার পরিকল্পনা হচ্ছে। তাহলে ৫ আগস্টে আপনারা কি উদযাপন করবেন, কি করবেন, কি উপলক্ষে ছুটি কাটাবেন? ৫ আগস্টে কি জাতীয় চুদা খাওয়া দিবস, নাকি ৫ আগস্টে যে গণভবন লুটপাট করছিলেন ঠিক সেইভাবে প্রত্যেক বছর ৫ আগস্টে গণভবন লুটপাট করবেন? তাহলে কিসের জন্য আপনারা এই ৫ আগস্টে একটা জাতীয় দিবস ঘোষণা করতেছেন, আমি জানতে চাই। এই ৫ আগস্ট আন্দোলনের পর থেকে, মানে যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলনের পর থেকে, মানে ৫ আগস্টের পর থেকে একের পর এক ভিডিও, একের পর এক কল রেকর্ড ভাইরাল হচ্ছে। তাহলে আন্দোলনটা কিসের জন্য করা হয়েছিল? এগুলা করার জন্য, মানে একজন আরেকজনকে লাগানোর জন্য? এক নেতা আরেক নেত্রীকে ফোন দিয়ে বলে যে তুমি কি আমাকে লাগাতে দিবা? তাহলে তোমরা কি এতদিন লাগাতে পারো নাই? মানে ডিসেন্টের সাথে কনসেপ্ট নিচ্ছে, দিবা, দায়িত্ব নিয়ে বলতেছে। তাহলে শেখ হাসিনা কি তোমাদেরকে সেই সুযোগটা দেয় নাই? এতদিন কি তোমরা একজন একজনকে লাগাতে পারো নাই? এতদিন তোমরা বলছো ভাই বোন হিসাবে একই সাথে রাস্তায় থেকে সহযোদ্ধা সহকর্মী হিসাবে আন্দোলন করেছ, এখন একজন আরেকজনকে ফোন দিয়ে বলো তুমি কি আমাকে লাগাতে দিবা? তাহলে এটাই কি আপনাদের মানে বাংলাদেশ গড়ার সিস্টেম, নতুন দেশ গড়ার সিস্টেম? মানে এতদিন আপনারা সুযোগ পান নাই, কিন্তু শেখ হাসিনার আমলে তো এই উপদেষ্টা ফারুকী একটা লিটনের ফ্ল্যাটও বানাইছিল, তখন কি আপনারা সেখানে লাগাতে পারেন নাই? ও তখন তো আপনারা স্বাধীনতা পান নাই, এখন আপনারা স্বাধীনতা পাইছেন, এই কারণে আপনারা একজন আরেকজনকে ফোন দিয়া বলেন যে লাগাইতে দিবা। মানে এই ৫ আগস্ট এখন ঘোষণা করবেন জাতীয় চোদা খাওয়া দিবস, তাই তো? তাহলে এই আন্দোলনটা কি এটার জন্যই করা হয়েছিল, এই দিবস পালনের জন্য? আপনারা এই যে একের পর এক ভিডিও কল, আপনার অডিও কল, ভিডিও সব কিছু ভাইরাল হচ্ছে কিসের জন্য? তাহলে আপনাদের কাছে আমাদের যে নারী সদস্য যারা আছে আমাদের ফ্যামিলির, তারা কিভাবে নিরাপদ, কি নিরাপদ? আবার বলছে যে ৫ আগস্টে যারা আন্দোলন করছে, মানে জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধাদের জন্য ১৩৫৫ স্কোয়ার ফিট ফ্ল্যাট তৈরি করা হচ্ছে। তাহলে যারা আহত বা নিহত হয়েছে তাদের জন্য কি হচ্ছে, তাদেরকে কি দেওয়া হচ্ছে? পাশাপাশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে বলতেছি, আপনারা কি পেলেন? এই যে প্রবাসীরা আপনারা আন্দোলন করলেন, প্রবাসী যোদ্ধা, প্রবাসী যোদ্ধারা কি পেলেন? কিন্তু জুলাই যোদ্ধা যারা ছিল তারা তো বাড়ি পাইতেছে, মাসে 30,000 টাকা ভাতা পাবে, কিন্তু আহত নিহতরা আর আপনারা প্রবাসী যোদ্ধারা কি পাইবেন, কি পেলেন? যখন আন্দোলনটার জন্য ঘোষণা করছে, আন্দোলনে ডাক দিয়েছে, তখন কি আপনারা বুঝতে পারেন নাই যে তাদের দাবিটা কি? আমাদের গ্রামের ভাষায় বলে তারা কি আবুদুব ছিল, তারা কি ফিটার খেত? আপনারা বুঝেন নাই কিসের জন্য আন্দোলনটা হইতেছে? আপনাদের তো চিন্তা করার দরকার ছিল দাবিটা কি, উদ্দেশ্য কি, কি কারণে আন্দোলন হইতেছে। এখন আপনারা কি বলেন যে আমরা বুঝতে পারি নাই। আপনারা এত আবুদুব ছিলেন, আপনারা বুঝতে পারেন নাই। এখন ৫ই আগস্ট একটা জাতীয় লাগালাগি দিবস উপলক্ষে, মানে জাতীয় দিবস হিসাবে ঘোষণা করা হইতেছে। না হলে ৫ই আগস্টে আপনারা উদযাপন করবেন কি, কি উদ্দেশ্য? গণভবন লুটপাট করবেন প্রতি বছর? সেটা তো করবেন না। এখন যেহেতু একজন আরেকজনকে ফোন দিয়ে বলতেছেন যে লাগাতে দিবা, তাহলে তো অবশ্যই ৫ই আগস্ট আপনারা একজন আরেকজনকে লাগানোর জন্যই ছুটি কাটাইতেছেন, সরকারি দিবস তৈরি করতেছেন, তাই তো? তাছাড়া তো আর কিছু না। তো দেখা যাক আপনারা এই ৫ই আগস্টে কে কিভাবে কাকে কি পজিশনে লাগানো হয় দর্শকও দেখবে। আর আপনাদের হাতে যে আমাদের মা বোন, আমাদের নারী সদস্য কতটুক নিরাপদ সেটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। তো অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।